আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
বান্দাকে যখন কিয়ামতের ময়দানে ডেকে বলবেন যে দুনিয়াতে যদি কোনো ভালো কাজ করো, আল্লাহকে খুশি করার উদ্দেশ্য ছিল, সাথে একটু বান্দারা একটু দেখুক, বান্দারা একটু আমাকে ভালো বলুক, একটু বাহাবা দেখ, সবাই একটু জানুক, একটু ভাবসাব আসবে, এরকম অসৎ উদ্দেশ্য যাদের ছিল, আল্লাহর পক্ষ থেকে ঘোষক ঘোষণা দিয়ে বলবেন তারা যেন তাদের সেই ভালো কাজের সওয়াবের আশা আল্লাহর কাছে না করে, ওইটা আল্লাহকে খুশি করার পাশাপাশি আর যাকে দেখানোর জন্য, যাকে খুশি করার জন্য, যার কাছে গল্প দেওয়ার জন্য করছিলা, তার কাছ থেকে গিয়ে বিনিময় নাও।
বান্দাকে যখন ডেকে বলবেন যে কাজ করো, বান্দারা ভালো সবাই একটু জানো, ব্যবসা যাদের ছিল তারা করছিলা বিনিময়, কারণ ইন্নাল্লাহ
কারণ ইন্নাল্লাহ আগনা আগনা শুরাকা আনিশ শিরক, আল্লাহ তাআলা তার সাথে যাদেরকে শরীক সাব্যস্ত করা হয়, এসব শরীক টরিকের শিরক থেকে, পার্টনারশিপ থেকে আল্লাহ তাআলা অনেক পবিত্র, এগুলোর কোনো প্রয়োজন আল্লাহ তাআলার নাই।
আল্লাহ তাআলা
পিওর কোনো আমল আল্লাহর জন্য করলে যে সেখানে আল্লাহর কাছেই আমি শুধুমাত্র সওয়াব আশা করি, মানুষের কাছে আমার কিছু পাওয়ার আশা নাই, তাহলে সেই আমলটার বিনিময় আল্লাহর কাছে পাওয়া যাবে।
জন্য
যেই আমলটা আল্লাহর কাছে বিনিময় পাশাপাশি বান্দার কাছ থেকে কিছু পাওয়ার আশা বা ধান্দা থাকবে, সে আমলের বিনিময় আল্লাহর কাছে পাওয়া যাবে, ওই আমলটা বরবাদ হয়ে যাবে।
আমলটা বান্দার ধান্দা থাকে বিনিময় যাবে,
সব আমল না, যে আমলটার ভিতরে রিয়া থাকবে, লৌকিকতা থাকবে, লোক দেখানো, লোক শোনানো মানসিকতা থাকবে, ওই আমলটা বরবাদ হয়ে যাবে।
বরবাদ।
আজকাল আমাদের সোশ্যাল মিডিয়ার কারণে, ফেসবুক, ইউটিউব ইত্যাদির কারণে আল্লাহকে খুশি করার জন্য শুধুমাত্র আমল, এরকম আমল খুঁজে পাওয়া বড় কঠিন, বড় কঠিন।
আজকাল মিডিয়ার কারণে কারণে মাত্র আমল বড় কঠিন, বড় কঠিন।
নামাজটা পড়লেও পারলে সেলফি যদি তুলে ফেসবুকে দিতে পারি, কিছু লাইক কমেন্ট কামাই হবে, কিছু বাহবা হবে, কিছু লোক নারায় তাকবীর দিবে।
কামাই বাহবা হবে, নারায় তাকবীর দিবে,
মিডিয়ার কল্যাণে আজকাল আমাদের এখলাস ধরে রাখা এটা সোনার হরিণ হয়ে গেছে, কঠিন হয়ে গেছে, ঠিক না ভাই?
কঠিন হয়ে গেছে, ঠিক না?
ঠিক। মোহতারাম হাজরিন, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানাহ চাইতে হবে।
মোহতারাম
ভাইরা, কত আমল আমরা করছি, কত আমল আমরা করছি, না জানি রিয়ার কারণে, লোক দেখানো মানসিকতার কারণে, লোক শোনানো মানসিকতার কারণে, লৌকিকতার কারণে আমাদের সেসব আমল বরবাদ হয়ে যাচ্ছে, সেগুলোর কোনো সওয়াব আল্লাহর কাছে আমরা পাবো না।
আমল আমরা করছি, আমল আমরা করছি রিয়ার কারণে, তার তার কারণে
এজন্য একজন ইমানদার তিনি রিয়া থেকে নিজেকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করবেন। বিশেষ করে আর্থিক ইবাদত, যে ইবাদতগুলো সওয়াব করার মতো, যেগুলো মানুষ দেখবে, দেখানো যায় মানুষকে, এই আমলগুলো মানুষকে দেখা দেখি করলে অনেক সময় নিজের মধ্যে ওই মানুষের কাছ থেকেও যে বাহবা পাবো এরকম একটা আশা, এসপেক্ট চলে আসে, ঠিক না ঠিক?
ঠিক ইবাদত, ইবাদত করার মতো মানুষ এই আমল করলে অনেক সময় নিজের মধ্যে, ঠিক না বেঠিক, যাব
ওমরা যাব, হজে যাব, তো কিছু ছবি তুলে ফেসবুকে দিব, কিছু বন্ধু বান্ধব জানবে, তারা দোয়া চাইবে আমার কাছে, তারপর আমার কাছে তারা আমাকে বাহবা দিবে, এরকম আশা অনেক সময় থাকে।
আমার কাছে বাবা
ভাইরা আমার, ইমানদার তার গুনাহ বা পাপগুলোকে যেরকম লুকানোর চেষ্টা করে, কেউ যেন না দেখে, কেউ যেন টের না পায়, যেন চুপু চুপু মোবাইলে খারাপ জিনিস, হারাম জিনিস দেখে শুনে, গুনাহকে লুকায় লুকায় করে যাতে মানুষের কাছে সে ভালো থাকতে পারে, মানুষ যেন তাকে খারাপ মনে না করে।
থাকে ভাইরা, ইমানদার চেষ্টা দেখে শুনে খারাপ মনে না করে।
তো গুনাহ যেরকম মানুষ লুকানোর চেষ্টা করে, ইমানদার তার নেক আমলগুলোকেও এরকম লুকানোর চেষ্টা করবে যে কেউ দেখার পর আমার ভিতরে ভাব চলে আসবে বা কাউকে দেখানোর উদ্দেশ্য আমার মনের মধ্যে আসবে, তাহলে তো আমল বরবাদ হয়ে যেতে পারে, এটা কোনো সব আমি আল্লাহর কাছে নাও পাইতে পারি।
চেষ্টা করে ইমান চেষ্টা করে
এই জন্য ওই আমলটাকে সেভ করার জন্য, এটাকে নিরাপদ করার জন্য সে লুকাবার চেষ্টা করবে, গল্প দিয়ে বেড়াবে না, গল্প দিয়ে বেড়াবে না।
দিয়ে বেড়াবে না, দিয়ে
তার অনেক কাজ থাকবে কিন্তু মানুষ জানবে না।
মানুষ জানবে না।
আর অনেক মানুষ আছে দেখবেন যে যদি সারা বছরে একদিনও তাহাজ্জুদ পড়ার তৌফিক নসিব হয় ভোর রাতে উঠে, মাশাআল্লাহ, তার সারা দিনের গল্পের মধ্যে, কথাবার্তার মধ্যে, আলাপচারিতার মধ্যে, কনভারসেশনের মধ্যে কোনো না কোনো ভাবে ওই বিষয়টা চলে আসেই আসে, ঠিক না বে ঠিক?
মানুষ আছে দেখবেন যে রাতে না কোনো আসেই আসে, ঠিক না ঠিক?
আল্লাহ হজে দুইবার নিয়েছে, এই কথাটা বন্ধু মহলে ডাইরেক্ট কিভাবে বলি, ঘুরায় ফিরায় ছেলে মেয়েকে, নাতি নাতনিকে ডেকে দিয়ে আমার দ্বিতীয় হজ থেকে আনা যায় নামাজটা নিয়ে আসো তো,
নিয়েছে এই কথাটা কিভাবে ঘুরায় ফিরে নামাজটা নিয়ে আসো তো,
দ্বিতীয় হজ থেকে আনা যায় নামাজ।
আনা যায় নামাজ।
এর মানে হলো আশেপাশে যারা আছেন শুনতেছেন আপনারা শুনে রাখেন যে আমি কিন্তু হজ দুইবার করছি, অতএব দ্বিতীয় হজ থেকে আনা যায় নামাজ আনতে বলছে।
এর মানে হলো শুনে রাখেন, দুইবার করছি, যায় নামাজ আনতে বলছে।
এরকম নানান ভাবে মানুষ কৌশলে নিজের বাকাওতি জাহির করার চেষ্টা করে কি করে না?
কৌশলে করে কি করে না,
একজন সৎ ইমানদার বান্দা তার কোনো আমলকে প্রকাশ করার চেষ্টা করবেন না, মানুষের কাছে বাহবা পাওয়ার আশা অন্তত করার চেষ্টা করবেন না।
মানুষ
হ্যাঁ, প্রকাশ করাটা প্রশংসনীয় হবে কখন? যে দেখা যাচ্ছে কোনো একটা জায়গায় একটা ভালো কাজ সবার করা উচিত বা অনেকের করা উচিত, কিন্তু কেউ করছে না।
দেখা যাচ্ছে একটা জায়গায় ভালো কাজ অনেকের করা কেউ করছে না, ধরুন একটা মসজিদ দানের ব্যাপার আসছে,
ধরুন একটা মসজিদে দানের ব্যাপার আসছে, অনেক টাকা দরকার, সবাই এগিয়ে আসা দরকার, কিন্তু কেউ সৎসাহস করে বলছে না।
দরকার, করে বলছে আপনি
আপনি সেখানে বিসমিল্লাহ করে বললেন, ঠিক আছে আমি দশ হাজার টাকা দেব ইনশাআল্লাহ। আপনি জানেন আপনি যদি এটা বলেন তাহলে অন্য আরো অনেকে সাহস করবে, সৎসাহস করবে, তারা আগায় আসবে, তাদেরও নিয়ত হবে।
আপনি সাহস সাহস আগায় নিয়ত
তো সে উদ্দেশ্যে অন্যকে আপনি উৎসাহিত করার উদ্দেশ্যে আপনি এটা করেছেন, তাহলে এটা প্রশংসনীয় হতে পারে।
আপনি
আল্লাহ কোরআনে এই দানকেও প্রশংসা করেছেন।
করেছেন, কিন্তু উৎসাহিত করা অনেক পরে
কিন্তু অন্যকে উৎসাহিত করা এটা তো অনেক পরে। আমি প্রকাশ করার পর আমার শরীরে একটা ভাবসাব আসবে, মানুষ আমাকে জানবে, ওরে বাবার এই লোক দিছে দশ হাজার টাকা, হ্যাঁ আমাকে মসজিদের অন্যতম ডোনার মনে করে রেসপেক্ট করবে।
সবার ওনার মনে রেসপেক্ট,
এরকম একটা ভাবসাব যদি আমার মধ্যে থাকে, সে উদ্দেশ্য যদি থাকে, তাহলে সেক্ষেত্রে আমার মতো রোগীর জন্য আরেকজনকে উৎসাহিত করে দান করানোর চাইতে নিজের আমলটাকে সেফ এবং হেফাজত করার চেষ্টা করতে হবে বেশি।
তাহলে করানোর নিজের আমল হবে
আমরা আমল করে, ভালো কাজ করে গল্প দেওয়ার মানসিকতাটা পরিহার করতে হবে।
ভালো কাজ
এটা আমাদের মধ্যে প্রচন্ড রকম আজকাল ঝেঁকে বসেছে, ব্যাধি আকার ধারণ করেছে।
প্রচন্ড রকম থেকে
এটাকে বলা হয় শিরকে আসগার আল খাফি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুনো, সকল নবী রাসূলগণ দাজ্জালের ব্যাপারে মানুষকে সাবধান করেছেন তার উম্মতদেরকে, যে খবরদার, কিয়ামতের আগে দাজ্জালের ফিতনা আসবে, যে দাজ্জাল পৃথিবীতে অনেক অলৌকিক ক্ষমতা তার থাকবে, এই ক্ষমতাগুলো দেখে মানুষ ইসলাম থেকে দূরে সরে যাবে।
সাল্লাম বলেছেন নবী রাসূলগণ পৃথিবী তার
আজকাল দেখবেন যে তথ্য প্রযুক্তি, টেকনোলজির উন্নতির সময় অনেক স্কুল কলেজ পড়ুয়া ভাই বোনেরা অনেক সায়েন্স বা আপনার বিজ্ঞান সম্পর্কে জানাশোনার পর, বিজ্ঞানের উন্নতি অগ্রগতি দেখার পর অনেকে রীতিমতো আখিরাত সম্পর্কে, আল্লাহ সম্পর্কেই সন্দেহের মধ্যে পড়ে যায়, মনে করে যে এই সব বুঝি।
আজকাল দেখবেন যে অনেক জানাশোনার পর জ্ঞানের উন্নতি মধ্যে পড়ে এই সব বুঝি
তো দাজ্জাল যখন আসবে তার কাছে আরো অলৌকিকত্ব থাকবে, মানুষ ধোঁয়াশার মধ্যে পড়ে যাবে। এই জন্য সব নবীর সকল নবী রাসূলগণ সাবধান করেছেন, দাজ্জালের ফিতনা আসবে, ঈমান হারা হইও না তোমরা এসব ভেলকিবাজিতে, এসব অলৌকিকতা দেখে লাইফটা একেবারে ইজি হয়ে যাবে।
ভেলকিবাজিতে কথা দেখে হয়ে যাবে,
রিমোট তো হচ্ছে, রিমোটের চাইতে আরো সামনে অনেক আপ টু ডেট আরো অনেক কিছু হবে এবং একক ক্ষমতা সব চলে আসবে, মানুষের মৃত্যু, জীবন সব অনেক অদ্ভুত অদ্ভুত ঘটনা দেখবে, খবরদার।
চলে আসবে, দেখবে
এই জন্য আল্লাহ বা আখিরাতের প্রতি যেন ঈমান হারা না হয়, অনেক আগে থেকে সাবধান করে গেছেন, হাজার হাজার বছর আগে থেকে সকল নবী রাসূলগণ দাজ্জালের ব্যাপারে।
সাবধান করে সকল দাজ্জালের সাল্লাম বলেছেন
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জালের ফিতনার চাইতেও ভয়াবহ এবং ভয়ঙ্কর ফিতনা হলো এই ফিতনা, যেটাকে বলা হয় শিরকে খফি বা গোপন শিরক।
চাইতেও ভয়াবহ হলো গোপন শিরক, গোপন শিরক ভালো কাজ আপনার পেটে উদ্দেশ্য আছে কি?
গোপন শিরক, আপনি করছেন ভালো কাজ, তলে তলে আপনার পেটে আপনার মনে উদ্দেশ্য আছে কি, সবাই একটু দেখুক, গল্পটা দিলেন, শরীরে একটু ভাব আসলো, সবাই একটু আপনার দিকে তাকায় রইল, মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, হাজী সাহেব এত ভালো কাজ করছেন।
সবাই একটু দেখুন, গল্পটা দিলেন, ভাব আসলো, মাশাআল্লাহ ভালো কাজ করছেন,
আপনার মধ্যে এক ধরনের আহ আত্মপ্রসাদ চলে আসলো, আত্ম অহংকার চলে আসলো, অজব চলে আসলো।
এক ধরনের চলে আসলো, যোগ চলে আসলো,
এই জিনিসটা বান্দার আমলকে বরবাদ করে দেয়।
বরবাদ করে দেয়।
আপনি ওই গল্প স্বল্প দিয়া আমলটাকে নষ্ট করে কি লাভ হলো? আমলটা করে শুধু নষ্টই হয়ে শেষ হয় নাই যে ঠিক আছে আমল করছেন সওয়াব পালেন না, এটুকু হলে শেষ একটা ব্যাপার ছিল, এটুকু না, এটা আরো মাইনাসে যাবে, কারণ এটা শিরক, ছোট শিরক।
হলো আমলটা সব এটুকু না, কারণ এটা ছোট
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জালের ফিতনা যত ভয়ঙ্কর তার চাইতে বড় ভয়ঙ্কর আমি তোমাদের উপরে ভয় করি, একটা সময় তোমাদের মধ্যে এরকম ছোট শিরক ঝেঁকে বসবে। এই যে ফেসবুক, এই যে হোয়াটসঅ্যাপ, এই যে ইউটিউব, এই যে টিকটক, লাইকি ইত্যাদি সোশ্যাল মিডিয়া, এগুলোর কল্যাণে মানুষ যে কোনো ভালো কাজকে প্রকাশ প্রচার করার যে সুযোগ তৈরি হয়েছে আজ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তো এগুলো ছিল না, কিন্তু তিনি তখন সাবধান করে গেছেন, একটা সময় আসবে যখন তোমরা আমল করবে কিন্তু উদ্দেশ্যের মধ্যে অসত্যতা এত বেশি আসবে যে দাজ্জালের ফিতনার চেয়ে ভয়ঙ্কর হবে।
প্রচার করার যে হয়েছে ছিল না, সময় আসবে আমল
সেটা আজকে আমাদের জনে জনে ঘরে ঘরে হয়ে গেছে।
ঘরে ঘরে
এজন্য একজন ইমানদার হিসেবে আপনার আমার চ্যালেঞ্জ হবে, যেই কোনো ভালো কাজ আল্লাহ করার তৌফিক দিক, আমি সেটাকে লুকাবার চেষ্টা করব।
চ্যালেঞ্জ করার
কিছু আমল আছে যেগুলো লুকানোর নয়, আপনি দাঁড়িয়ে রেখেছেন এটা তো প্রকাশ্য জিনিস, যাকাত দিবেন ফরজ কাজ, এটা লুকানোর জিনিস না, এটা প্রকাশ্যে দিবেন।
প্রকাশ
কিন্তু আপনি ব্যক্তিগত দান সাদাকা করছেন, আপনি একটা গুনাহ থেকে বাঁচার চেষ্টা করছেন, আপনি একটা নেক আমল করছেন, আপনি তাহাজ্জুদের নামাজ পড়ছেন, আপনি সোমবার বৃহস্পতিবার রোজা রাখছেন, আপনি অন্যান্য নেক আমল কাজ করছেন, সেগুলো আপনাকে মানুষের সামনে গল্প দিয়ে বেড়ানোর উদ্দেশ্য থাকতে পারবে না।
আমল নামাজ মানুষ
হ্যাঁ, কোনো প্রসঙ্গ তো আসলো আপনি বললেন, কিন্তু গল্পবাজি বা বাহবা নেওয়া উদ্দেশ্য হবে না, লোক শোনানো লোক দেখানো এই টার্গেট থাকবে না।
গল্প লোক টার্গেট
তাহলে আপনার আমলটা ঠিক থাকবে। অন্যথায় যে আমল করে মানুষের কাছে ওই যে প্রশংসা কুড়াবেন, আল্লাহর ফেরেশতারা কিয়ামত দিন বলবে, তুমি না অমুকের বাহবা পাওয়ার জন্য বলছিলা, টাকা দান করে এরপর ডানে বামে তাকাইছো, কে কে তোমার দিকে তাকায়, তো ভাব শরীরে আসছে, তো ওখানে তো ফিডব্যাক পেয়ে গেছে, শেষ, আল্লাহর কাছে আর কিছু নাই, বরং এখন শাস্তি আছে যে আল্লাহর সঙ্গে কেন শিরিক করলে, কেন আর অন্য কারোর সন্তুষ্টি সেখানে আশা করলে।
প্রশংসা কুড়াবে জন্য বলতে
এই জন্য আমাদের নিয়তগুলোকে প্রতিটা আমলের ক্ষেত্রে আমরা একমাত্র আল্লাহ তাআলার জন্য খালেজ করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তাহলে আমল নষ্ট করে দেয় যে বিষয়গুলো, এর মধ্যে দ্বিতীয় বিষয় হলো রিয়া এবং লৌকিকতা। সাবধান থাকবো তো ইনশাআল্লাহ। এই রিয়া এবং লৌকিকতা বিশেষ করে অনেক সময় আমল বরবাদ করার মতো পর্যায়ের হয় না, নিজের অজান্তে কিছু লৌকিকতা চলে আসে, সেগুলোতে আমল হয়তো বরবাদ হবে না, কিন্তু সেগুলোও শিরক। এগুলো থেকে বাঁচবেন কিভাবে? কিছু আছে টের পাইছেন আপনি যে আপনার মধ্যে ভাব আসছে, মানুষ দেখানোর উদ্দেশ্য আসছে, কিছু আসছে আপনি টের পান নাই, আপনার নিজের অজান্তে শিরক হয়ে গেছে, এরকম কিছু সূক্ষ্ম শিরক আছে, বাঁচবেন কিভাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। আল্লাহ আপনার কাছে পানা চাই, আশ্রয় চাই, আমার জ্ঞাতসারে কোনো শিরক যেন না হয়, আমার অজান্তে অজ্ঞাতসারে যেন কোনো শিরক না হয়, এই উভয় প্রকার শিরক থেকে আল্লাহ আপনার কাছে পানা চাই, আপনার কাছে আশ্রয় চাই। এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। নাম্বার তিন, আমল বিধ্বংস, আমলকে শেষ করে দেয়, আমলকে নষ্ট করে দেয়, বরবাদ করে দেয় যে গুনাহ এবং পাপ অপরাধ যে বিষয়, সেগুলোর মধ্যে থেকে একটি হলো হাসাদ বা হিংসা। অন্যের ভালো দেখতে পারেন না, কারোর সাথে আপনার কম্পিটিশন আছে, ওর ভালো দেখলে আপনার জ্বলে। এই রোগটা আমাদের মধ্যে আছে না নেই? ইমানদারের কলিজাটা হতে হবে ফ্রেশ। আমি কারোর ক্ষতি বা অকল্যাণ চাইবো না, সবার ভালো আশা করব। আল্লাহ অমুককে, আমার সাথে হয়তো তার কোনো কারণে একটু বাদাবাদি আছে, একটু আমার সাথে তার কোনো কারণে হয়তো সে আমার সাথে শত্রুতা করে, হয়তো আছে কোনো কারণে কম্পিটিশন বা অন্য কিছু, তারপরও দিন শেষে আমি একজন মুসলমান হিসেবে কারোর ক্ষতি চাইবো না। আল্লাহ তাকেও ভালো দেখ, তারও রোগ বালাই না হোক, তার ছেলেটা ভালো রেজাল্ট করুক, তার রুটি রুজি ভালো আসুক, তার ব্যবসাটা ভালো হোক, সে সাকসেস হোক, তাতে আমার কোনো সমস্যা তো নাই। কারণ যে আল্লাহ তাকে দিচ্ছে, তাকে দেওয়ার কারণে কি আল্লাহর অভাব হবে, আমাকে দিতে অসুবিধা হবে এরকম? তো এরকম যদি না হয় তাহলে আমার অসুবিধার কথা। আল্লাহ তাকে দিচ্ছে আরো দেখ, আমার কোনো কষ্ট নাই। আমার হয়তো আল্লাহর কাছে চাওয়া হবে, আল্লাহ আপনি তাকে দিচ্ছেন ভালো কথা, আমাকেও দেন। আপনি তাকে দিতে পারেন তো আমাকে তো আপনি দিতে পারেন, আমাকেও দিয়েন আল্লাহ। তাকে দেন, আমার দুঃখ নেই, আরো দেন, আমাকেও দিয়েন আল্লাহ। এই হলো ইমানদারের মেন্টালিটি, এরকম থাকতে হবে। আর যদি আপনার মনে হয় আল্লাহ আমাকে দেওয়ার না দাও, অরে দিও না, আছে না নাই এগুলা? আমার ছেলেটা পাশ করুক আর না করুক, ওর ছেলে জিপিএ ফাইভ পাইছে, এটা আমি শুনতে চাই।
ঠিক না?
ঠিক না?
আমার দোকানে কাস্টমার ঢুকুক আর না ঢুকুক, ওর দোকানে কাস্টমার ঢুকবে আর ব্যাগ ভর্তি জিনিস নিয়ে বাইর হবে, এইটা আমি সহ্য করতে পারবো না।
না ঢুক, এইটা আমি সহ্য করতে পারবো।
এটারে বলে হিংসা। এটারে বলে কি?
এটা বলে কি,
অন্তরে জ্বালা পোড়া করে। কারোর ভালো দেখলে অন্তরে চিনচিন করে জ্বলে কিনা খেয়াল করবেন।
খেয়াল করবেন
এটা হলো হিংসা মাপার মিটার। যদি জ্বলে তাহলে বুঝবেন এই রোগটা আপনার মধ্যে আছে।
যে জায়গায় আছে
ভাইরা আছে হোক, তাই বলে আপনি তার ক্ষতি কামনা করবেন, তার ভালো আশা করবেন।
করবে, ভালো আশা করবেন।
আচ্ছা, তাকে যে ভালো জিনিসটা দিয়েছেন এটা কে দিয়েছেন?
দিয়ে রেখে দিয়েছেন,
তা সেটা দেওয়ার কারণে যদি আপনার মনের মধ্যে কষ্ট হয়, তাহলে আল্লাহর দেওয়ার ব্যাপারে, আল্লাহর দানের ব্যাপারে আপনি এক ধরনের অভিযোগ তুললেন, ঠিক না?
কষ্ট ঠিক না?
যে আল্লাহ তাকে দিয়েছে, আপনি সেটা নিয়ে আপত্তি করছেন, মানে আল্লাহর সাথে আপনি পাল্লা দিচ্ছেন, তাহলে তো গোল্লা যাওয়া লাগবে।
করছেন মানে যাওয়া লাগবে
আল্লাহ যেহেতু তাকে দিছে, আমার এখানে কোনো সে নাই, আল্লাহ আরো দেখ। এ হলো ইমানদারের চাওয়া।
ইমানদারের।
এই হাসাদ, এ সম্পর্কে একটা হাদিস বর্ণিত হয়েছে বিভিন্ন হাদিস গ্রন্থে।
বিভিন্ন হাদিস গ্রন্থ
এই হাদিসটির সনদকে মুহাদ্দিসদের অনেকেই একাধিক সনদকে দায়ীব বলেছেন, আবার কোন কোন সনদকে অনেক ওলামা একরাম গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত পৌঁছায় বলে মন্তব্য করেছেন।
হাদিসদের অনেকেই দায়ী বলে ওলামায়ে কেরাম
তবে এর মূল বক্তব্য যেটি, সেটি বিভিন্ন হাদিসের আলোকে প্রমাণিত, যেটি হাদাস, হাসাদ বা হিংসা এটা হারাম।
বক্তব্য এটা হারাম
যে হাদিসের কথা বলছে সেটি হলো ইয়াকুমুল হাসাদ, তোমরা হিংসা থেকে বেঁচে থাকবে, অন্তরকে হিংসা থেকে পরিচ্ছন্ন করবে।
করবে, কারণ
কারণ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারু আল হাতাব, আগুন যেরকম কাঠকে পুড়িয়ে শেষ করে ফেলে, মানুষের মনের ভিতরের হিংসা এটা মানুষের আমলগুলোকে এরকম বরবাদ করে দেয়।
আগুন যেরকম শেষ করে বরবাদ,
ভাইরা আমার, আমল বরবাদ করে দেয়।
ভাইরা আমার বরবাদ করে, কারণ হয় আপনার
কারণ হলো যার প্রতি হিংসা হয় আপনি তার বিরুদ্ধে গীবত করবেন, শেকায়েত করবেন, বদনাম করবেন, দুর্নাম করবেন, তাহলে এর মাধ্যমে আপনার সবটা সে পেয়ে যাবে আর আপনি গুনাহগার হবেন, তাহলে আপনার আমল বরবাদ হচ্ছে।
বদনাম দুর্নাম বরবাদ,
আপনি আমল করে তারা দিয়ে দিচ্ছেন, আমলগুলো বরবাদ হয়ে যাচ্ছে। এই অর্থে বরবাদ হওয়া, বরবাদ হওয়ার মানে এই নয় যে আপনি কাফের হয়ে যাবেন, কিন্তু আপনার আমলগুলো করছেন আর পাচ্ছে আরেকজন, কারণ হাসাদের কারণে আপনি গীবত শেকায়েতের দিকে চলে যাচ্ছেন।
এই অর্থে দিকে চলে যাচ্ছে।
সেজন্য এই হিংসা থেকে বেঁচে থাকতে হবে, কারণ এটাও বান্দার আমলকে বরবাদ করে দিতে পারে। নাম্বার চার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেয়াদবি, নবীজির শানে আদবের খেলাফ হয়, শিষ্টাচার বহির্ভূত হয় এমন কোনো কাজ করা কিংবা তার বিরুদ্ধাচরণ করা, তার আনুগত্য না করা, এটাও বান্দার আমলকে বরবাদ করে দেয়।
নাম্বার চার, সাল্লামের প্রতি বেয়াদবি, শানে করা
এ বিষয়ে কোরআন কারীমের একাধিক আয়াত রয়েছে যে আল্লাহ এবং তার রাসূলের, আল্লাহ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে শিকাক করবে, মুখালাফত করবে, বিরুদ্ধাচরণ করবে, রাসূলের কথা পাত্তা দিবে না, মানার চেষ্টা করবে না, দম্ভ করবে, অহংকার করবে, তুচ্ছ তাচ্ছিল্য করবে, অস্বীকার করবে, এই ব্যক্তি তার আমলগুলো বরবাদ হবে।
আয়াত রয়েছে, তার রাসূল চেষ্টা করবে, স্বীকার করবে, এই
আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যারা যারা বেয়াদবি করবে তাদের আমলও বরবাদ হবে।
সাথে যারা বেয়াদবি
আল্লাহ তাআলা কোরআন কারীমে সূরা হুজুরাতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী।
নবী
তোমরা নবীজির সামনে তোমাদের আওয়াজগুলোকে তার উপরে করিও না, তার চেয়ে বড় আওয়াজে কথা বলিও না, শিষ্টাচারের দিকে খেয়াল করবে।
উপরে করিও না, খেয়াল করো,
ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন, তোমরা একে অন্যের সামনে যেরকম জোরে জোরে কথা বলো, নবীর সামনে এরকম জোরে জোরে কথা বলবে না। আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, যদি এটা করো তাহলে তোমাদের আমল বরবাদ হয়ে যাবে, তোমরা টেরও পাবা না।
তোমরা টেরও পাবো
এই যে একটা শিষ্টাচার, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখাতে হবে, না হলে আমল বরবাদ হওয়ার মতো বিষয় হতে পারে যদি নবীজির শান এরকম বেয়াদবি করে কেউ।
করে
আজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে নাই, কিন্তু নবীর হাদিসের সাথে, নবীর সুন্নাতের সাথে যদি আমরা বেয়াদবি করি, তাহলে এই পরিণতি আমাদেরও হতে পারে।
আমাদের
কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বেয়াদবি করা, তার সুন্নাহর সাথে বেয়াদবি করা একই জিনিস, একই জিনিস। মোহতারাম হাজরিন, একই পাশ ভাবে নবীজি তো বটেই, আমাদের যারা মুরব্বীরা আছেন, বয়সে বড় আছেন, ওলামা একরাম আছেন, জ্ঞানে বড় আছেন, বিভিন্ন দিক থেকে বড় আছেন, তাদের সামনে কথা বলার আদব শিষ্টাচার এখান থেকে আমরা শিখতে পাই যে তাদের সামনে উচ্চ আওয়াজে কথা না বলা, তাদের সামনে নীরবে কথা বলা।
মোহতারাম হাজরিন ভাবে বড় তাদের সামনে কথা না বলে, তাদের
আজকাল দেখবেন তরুণদের মধ্যে এই সমস্ত শিষ্টাচার নাই।
শিষ্টাচার
এগুলোকে আমরা অনেক হালকা জিনিস মনে করি যে বাবার সামনে আপনার জোরে আওয়াজ হবে না, আপনার সিনিয়র কায়ের সাথে, মায়ের সাথে জোরে আওয়াজ হবে না।
জিনিস মনে আওয়াজ হবে না,
এখন তো যুবক পোলাপান সবচাইতে বেশি চিৎকার, চেঁচামেচি, অভদ্রতা, অসৌজন্যমূলক এবং পশুর মতো চিল্লাচিল্লি করে কথা বলে মায়ের সামনে।
মায়ের
দুনিয়াতে সবচেয়ে বেশি দুর্ব্যবহার করা যায় যার সাথে, চিল্লাচিল্লি করা যায় যার সাথে, রাগারাগি করা যায় যার সাথে, তার নাম হলো মা।
করা যায় যার করা যায় করা যায় যার তার নাম হলো
ঠিক না বেঠিক?
ঠিক না বেটি?
বাপের সাথে আবার এসব চলে না, কারণ দাঁত ফালাই দিবে থাপ্পড় দিয়ে।
চলে না, ফালাই দিয়ে থাপ্পড় দিয়ে, ঠিক না বেটি?
ঠিক না বেঠিক? মা বেচারি অনেক দয়া এবং মায়া তার সন্তানের প্রতি, এই চান্সে অনেক যুবকরা বেয়াদবি করেন।
মা বেটি
মনে রাখবেন, এটি ভয়ঙ্কর একটি ব্যাপার।
মনে রাখবেন
এই জন্য শিষ্টাচার আমাদেরকে শিখতে হবে। শিষ্টাচার বহির্ভূত মানুষ কখনো ভালো মুসলমান হতে পারে?
পারে
তাহলে নবীজি শানের সাথে যখন বেয়াদবি করা হয় অথবা তার বিরুদ্ধাচরণ করা হয়, তখনও বান্দার আমল বরবাদ হতে পারে।
আচরণ পারে।
আর পাঁচ নম্বর হলো সালাতুল আসর বা আসরের নামাজ যদি কেউ এটার ব্যাপারে অবহেলা করে, অনেকে দেখবেন আসর নামাজ পড়ে না, অবহেলা করে, পড়ে না, টাইম মতো পড়ে না, দুই দিন পড়ে তো চার দিন পড়ে না, তো এই ব্যক্তির আমল বরবাদ হওয়ার কথা হাদিসে আছে।
পাঁচ নম্বর, নামাজ যদি কেউ
সহিহ বুখারীতে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা মান তারাকা সালাতাল আসর ফাকাদ হাবিতা আমালু, যে ব্যক্তি আসরের নামাজ পড়ে না, বাদ দেয়, তার আমল বরবাদ হয়।
আমারও যে ব্যক্তি নামাজ পড়ে
এখানে আমল বরবাদ বলতে কি বোঝানো হয়েছে? অনেক মুহাদ্দিসগণ বলেছেন তার মানে আসর যেহেতু পড়লো না, এজন্য ওই আমলটা বরবাদ হয়ে গেল।
বরবাদ হয়।
আর আসরের নামাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে বিশেষ গুরুত্বপূর্ণ নামাজ।
আর
হাফিজু আলা সালাওয়াত ওয়াস সালাতিল উসতা, হাদিসে আসছে তোমরা সব নামাজের দিকে খেয়াল করো, বিশেষ করে মধ্যম নামাজ। মধ্যম নামাজটা কি? অনেক মুহাদ্দিস, অনেক মুফাসসির আর কোরআন বিশ্লেষকগণ বলেছেন যে এখানে আসরের নামাজকে বোঝানো হয়েছে, বিশেষ গুরুত্বপূর্ণ।
অনেক অনেক বিশেষ
এই জন্য আসরের নামাজের পরে অবহেলা বিশেষভাবে একজন ইমানদার করবে না, এটি তার ওই আমলকে বরবাদ করে দিতে পারে। এর মাধ্যমে সব আমল বরবাদ হবে সেটা না, কিন্তু এটার পরে আমল বরবাদ হওয়ার কথা হাদিসে আছে।
আছে
সেটাকে অনেক ওলামা ইকরাম বলেছেন এটি ধমকি স্বরূপ বলা হয়েছে। অনেকে বলেছেন যে এটার ব্যাখ্যা হলো যদি কেউ এটাকে বৈধ মনে করে যে না পড়লেও চলে, তাহলে সে কুফরি হবে, তার আমল বরবাদ হবে, সেই কারণে। আর অনেক ব্যাখ্যা আছে। ছয় নম্বর এবং সর্বশেষ যেটি বলতে চাই তা হলো,
তা হলো
কোনো মানুষ যদি কারোর পরিণাম সম্পর্কে নিজে পণ্ডিতি করে আল্লাহর উপর কোনো ফয়সালা দিয়ে দিতে চায়, এটা তার আমলকে বরবাদ করে দিতে পারে।
কোনো মানুষ সম্পর্কে পণ্ডিতি করে দিয়ে দিতে চায়, করে
এ সম্পর্কে একটি হাদিস বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কোন এক ব্যক্তি অন্য ব্যক্তি সম্পর্কে বলল যে এই ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করবেন না, এর কোনো রক্ষা নাই, এর খবর আছে, এর আল্লাহ তাআলা ছাড় দিবেন না, এরকম হার্ডলি বলেছে।
বর্ণিত ইরশাদ করেছেন, কোন এক ব্যক্তি সম্পর্কে বলল তারা মাফ করবেন, কোনো রক্ষা এর ছাড় দিবেন না, হার্ডলি বলেছে।
আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে বলবেন,
ব্যক্তিকে বলবেন
আমার ওই বান্দাকে মাফ করব কি করব না, এটা তো আমার ইখতিয়ার।
আমার ইখতিয়ার, তুমি
তুমি যখন এত বড় পণ্ডিতি করলা যে ঠিক আছে সে মাফ পাবে না, তাহলে আমি তাকে মাফ করে দিলাম আর তোমার আমল বরবাদ করে দিলাম।
বললা যে ঠিক আছে মাফ পাবে না, তাহলে আমল বরবাদ করে দিলাম।
বেশি তুমি আমার উপরে ফায়সালাগিরি করতে গেছো।
বেশি ফয়সালাগিরি করতে গেছে
মোহতারাম হাজরিন, এটা হলো তখন যখন কোনো মানুষ মুসলমান হবে, মুসলমান হইয়াও তার মধ্যে কি থাকতে পারে, আপনার এ ধরনের বিষয় আশয় থাকতে পারে, এ ধরনের দুর্বলতা থাকতে পারে যে সে মুসলমান হওয়ার পরও কোনো গুনাহের কারণে, কোনো পাপের কারণে আপনার কাছে মনে হচ্ছে সে অনেক পাপিষ্ঠ হয়ে মারা গেছে, আপনি ফায়সালা দিয়ে দিলেন না এর কোনো রক্ষা নাই, আল্লাহ এর মাফ করবে না।
এটা হলো তখন মানুষ মুসলমান আপনার যে সে হওয়ার পরও গুনাহের কারণে পাপের মাফ
মানে ব্যাপারটা হলো যে আল্লাহর উপর আপনি ফায়সালা দিয়ে বসে আসলেন।
বসে আসলেন, ভয়ঙ্কর বিষয় অনেক
এটা ভয়ঙ্কর বিষয়। এটা অনেক ক্ষেত্রে আমাদের আমল বরবাদের কারণ হতে পারে, আল্লাহর রাগের এবং ক্রোধের কারণ হতে পারে।
হতে পারে।
হ্যাঁ, কেউ কাফির হয়ে মারা গেছে, আপনি জানেন পরিষ্কার কুফরি করে সে মারা গেছে, তাহলে সেই ব্যক্তি জাহান্নামে যাবে, কোরআনের বর্ণনা রয়েছে।
আপনি সে মারা গেছে, তাহলে জাহান্নামে অনেক বর্ণনা রয়েছে।
তারপরও ইন্ডিভিজুয়ালি একজন একজন করে নাম নিয়ে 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 অমুক জাহান্নামে যাবে, তমুক জাহান্নামে যাবে, এসব ফয়সালা দেওয়ার দায়িত্ব আমাদেরকে আল্লাহ তাআলা দেন নাই।
তারপরও
আমরা আম সাধারণ এবং উসুল এবং মূলনীতি বলবো যে যে আল্লাহর প্রতি অবিশ্বাস নিয়ে মারা যাবে সে জাহান্নামে, আল্লাহ কোরআনে বলেছে।
মূলনীতি আল্লাহ কোরআনে বলেছে।
আমাদের দেশে দেখা যায় আজকাল ফেসবুকে কোনো একজন ধরেন কোনো একজন মানুষ মারা গেলেন, হয়তো লোকটা তার জীবদ্দশা অনেক পাপ করেছে, অপরাধ করেছে, অন্যায় করেছে, কিন্তু দিন শেষে সে মুসলমান।
আমাদের দেশে আজকাল ফেসবুক একজন ধরেন মানুষ মারা গেলেন, মুসলমান,
আল্লাহ তাআলা চাইলে চাইলে তার মাফ পাপগুলো মাফ করে তাকে জান্নাত দিতে পারেন কি পারেন না?
চাইলে দিতে পারেন কি পারেন, দেখবেন অনেক কমেন্ট
কিন্তু দেখবেন অনেক লোক ফেসবুকে কমেন্ট করে, ফি নারে জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা। কেউ একটা মারা গেছে মনে করেন, তো লেখা দেয় যে সোজা জাহান্নাম, গো টু ফায়ার,
মনে করেন লেখা যে সোজা গো টু ফায়ার,
এরকম লেখে কি লেখে না?
লেখে কি লেখে না?
ভাইরা আমার, এ হাদিস বলছে যে কোনো ইমানদার, কোনো মুসলমান হতে পারে তিনি পাপিষ্ঠ অপরাধী, কিন্তু আল্লাহ তাকে মাফ করবেন না, সে চিরকাল জাহান্নামে চলে যাবে।
হাদিস বলছে হতে পারে অপরাধী নামে চলে
এই ফায়সালা আপনাকে আল্লাহ তাআলা দেওয়ার দায়িত্ব দেন না, এই কন্ট্রাক্টরে আপনাকে দেওয়া হয় নাই।
দেওয়া
আপনি নিজের চরকা তেল দেন, নিজের কি হবে, কি আমল করে যাচ্ছেন সেটার জন্য হিসেব নেন।
করে যাচ্ছে সেটার জন্য হিসেব।
চেষ্টা করবো তো আমরা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমাদের সবাই।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল বিধ্বংসী সমস্ত গুনাহ এবং পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
এর মধ্যে প্রথম পয়েন্ট যেটি, শিরক এবং কুফুর, এটা একেবারে সকল আমল বরবাদ করে দেয়।
বরবাদ,
একটা পাপের কারণে সকল আমল বরবাদ করে দেয় এবং এটা কুফুরি পর্যন্ত নিয়ে যায়।
সকল আমল বরবাদ পর্যন্ত নিয়ে যায়,
শিরকের কারণে সে ঈমান থেকে খারিজ হয়ে যায়।
খারিজ হয়ে যায়।
এরপরে সে নতুন করে আবার ইসলাম গ্রহণ করলে, তওবা করে আবার ঈমান আনলে, তারপরে আবার তার হিসাবের খাতা ওপেন হবে, নতুন করে যে আমল করবে সেগুলো যুক্ত হতে থাকবে। কিন্তু কুফর এবং শিরক করে ফেললে তার আমল বরবাদ হয়ে যাবে।
বরবাদ।
আর বাকি যে কারণগুলো বলেছি, বাকি পাঁচটি কারণ, সেই কারণগুলো, এগুলোর কারণে সকল আমল বরবাদ হয়ে সে কাফের হয়ে যায় এরকম না।
সেই কারণে এরকম
এটাই আহলে সুন্নাত জামাতের আকীদা। এগুলোর নানান ব্যাখ্যা ওলামা ইকরাম দিয়েছেন, যেগুলো আমি কথার ফাঁকে বলেছি, কিন্তু আমাদেরকে এগুলোতে ব্যাপারে বিশেষভাবে সাবধান থাকতে হবে। আবারও বলছি, কুফরি এবং শিরক এটি সকল আমল বরবাদ করে দেয়।
আবারও এবং শিরক বরবাদ করে
রিয়া বা লৌকিকতা, মানুষ দেখানো আমল করার প্রবণতা, এটাও বান্দার আমলকে, যে আমলে রিয়া মানুষকে দেখানো, মানুষের কাছে বাহবা নেওয়া, দুনিয়ার মানুষের কাছে প্রশংসা কুড়ানো ইত্যাদি দুনিয়ার ধান্দা থাকবে, এগুলোর ওই আমলটা বরবাদ হবে, ওইটার সওয়াব আল্লাহর কাছে পাওয়া যাবে।
করার প্রবণতা, বাবা নেওয়া, মানুষ কুড়ানো পাওয়া যাবে।
হাসাদ বা হিংসা মনের মধ্যে যদি থাকে, অন্যের প্রতি হিংসা থাকলো, হাসাদ থাকলো, এটাও আমাদের আমল বরবাদ করে দিতে পারে।
বা হিংসা আমাদের আমল বরবাদ করে
চার নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেয়াদবি, তার প্রতি আপনার অসম্মান, তার সুন্নাহকে তাচ্ছিল্য করা, পাত্তা না দেওয়া, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেয়াদবি হয় সেরকম কোনো কিছু করা, অথবা অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ করা নিয়মিত, তার সুন্নাহকে একদম মেনে না চলা, তাকে ছোট মনে করা, হেয় মনে করা।
তার সম্মান না দেওয়া অথবা অথবা করা মেনে না
আজকাল অনেকে আছে আহলে কোরআন বাইর হয়েছে, হাদিস মানা লাগবে না, পাত্তাই দেয় না। তো এগুলো মানুষের আমলকে বরবাদ করে দিতে পারে।
পাত্তাই দেয় পারে।
আর একইভাবে একজন মানুষ তার আমলকে বরবাদ করে দিতে পারে সালাতুল আসর তরক করা, নামাজ, আসরের নামাজ তরক করা।
একইভাবে একজন মানুষ
আসর নামাজের বিশেষ যত্নবান থাকতে হবে, এটা আমল বরবাদ করে দেওয়ার মতো একটা বিষয়। সেটা ওই শুধু নামাজের আমলটা হতে পারে, অন্য ব্যাখ্যাও হতে পারে। আর সর্বশেষ এবং ছয় নম্বর পয়েন্ট যেটি, সেটি হলো কারোর ব্যাপারে ফায়সালা দিয়ে পণ্ডিতি করে সে জাহান্নামে যাবে, আল্লাহ তাকে মাফ করতে পারে না, অসম্ভব, আল্লাহ তাকে মাফ করতে পারে না, এরকম শক্ত দিয়ে কারোর ব্যাপারে মন্তব্য করা যাবে না।
করতে পারে এরকম কারোর ব্যাপারে
দেখেন, আমরা আজকাল অন্যের ব্যাপারে মন্তব্য করতে খুব মজা পাই, খুব স্বাদ পাই, খুব তৃপ্তি পাই। কেউ মারা গেল, কাকে জাহান্নামে পাঠাইতে পারলাম, কাউকে গোমরা কাফের ফতোয়া দিতে পারলাম, সে পথভ্রষ্ট বলে দিতে পারলাম, এগুলো বললে আমাদের কাছে একটু ভালো লাগে, তাই না?
পাঠাইতে ভালো লাগে, তাই না?
নিজের বেলায় আমরা তেমন কোনো শক্ত অবস্থানে যাই না, নিজেকে ফেরেশতা জাহির করি।
নিজের বেলায় আমরা
আর যত ফতোয়াবাজি, যত শক্ত কথা, যত জাহান্নামে পাঠানো, এগুলো সব মানুষের উপরে করি।
ফতোয়াবাজ সত্য নামে পাঠানো
অথচ আল্লাহ আমাদেরকে বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম, নিজেকে এবং নিজের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
আহলিকুম
আমাদের সেই খবর নাই, আমরা আছি গোটা দুনিয়ার মানুষের কন্ট্রাক্টর নিয়ে, ওর পিছে লাগা, ওর পিছে লাগা, ওর ছিদ্র অন্বেষণ করা, ওর দোষ ধরা, ওরে গোমরা ফতোয়া দেওয়া, ওরে কাফের ফতোয়া দিয়া, মানুষের পিছনে শুধু লাগালাগি, নিজের সংশোধন বা আত্মশুদ্ধির খোঁজ খবর আমাদের নাই।
সেই আমাদের
আল্লাহ তাআলা আমাদেরকে সৎ এবং নেককার মানুষ হিসাবে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন এবং আমল যতটুকু আল্লাহ করার তৌফিক দিয়েছেন এগুলো যেন বরবাদ না হয়, এগুলো যেন নষ্ট না হয়, সেজন্য আমল বিনষ্টকারী এই ছয়টি বিষয় থেকে বিশেষভাবে যেন আমরা বেঁচে থাকতে পারি।
তৌফিক দান করার তৌফিক বরবাদ নষ্ট নষ্ট।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খায়রা ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।